বন্ধুরা, ভাবুন তো, আপনার চোখের সামনে বিশাল সমুদ্র, যার ঢেউয়ের নিচে লুকিয়ে আছে হাজার হাজার কোটি ডলারের তেল গ্যাস। সেই সমুদ্রের নাম বঙ্গোপসাগর। পৃথিবীর মানচিত্রে হয়তো এটিকে আমরা কোনো গুরুত্ব দিই না, কিন্তু বিশ্বশক্তির কাছে এই বঙ্গোপসাগর হলো এক অমূল্য ধনভাণ্ডার। কারণ এখানে যে পরিমাণ গ্যাস ও তেল মজুদ আছে তা একাধিক দেশের অর্থনীতিকে রাতারাতি বদলে দিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এখন এই ভাণ্ডার কার হাতে যাবে, কে পাবে আসল লাভ আর কে হবে ক্ষতিগ্রস্ত? বঙ্গোপসাগরকে বলা হয় নতুন পারস্য উপসাগর। গবেষণা বলছে এখানে আছে প্রায় একশো ট্রিলিয়ন কিউবিক ফিট গ্যাস এবং বিপুল তেল। শুধু গ্যাসই যদি সঠিকভাবে উত্তোলন করা যায় তাহলে বাংলাদেশ পরবর্তী পঞ্চাশ বছর জ্বালানি ঘাটতির চিন্তা ভুলে যেতে পারবে। কিন্তু সমস্যা হলো, আমাদের মতো ছোট্ট একটি দেশের চারপাশ ঘিরে বসে আছে দানবাকৃতির শক্তিধর দেশগুলো। ভারতের সবচেয়ে বড় স্বপ্ন হলো বঙ্গোপসাগরের উপর প্রভাব বিস্তার। কেন? কারণ ভারত জানে সমুদ্রপথে মধ্যপ্রাচ্য থেকে যে জ্বালানি আসে তার সিংহভাগ এই বঙ্গোপসাগরের মধ্য দিয়েই প্রবাহিত হয়। তাই যদি তারা নিয়ন্ত্রণ হারায় তাহলে ভারতের অর্থনীতি ঝুঁকিতে পড়বে। তাই ভারত চায় বাংলাদেশকে চাপে রেখে নিজেদের প্রভাব ধরে রাখতে। অন্যদিকে চীন এই সমুদ্রকে দেখে নিজের ভবিষ্যতের জ্বালানির লাইফলাইন হিসেবে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের অংশ হিসেবেই তারা মিয়ানমার ও বাংলাদেশে বন্দর বানাচ্ছে। কল্পনা করুন, বঙ্গোপসাগরের গ্যাস যদি সরাসরি চীনে যায় তাহলে ভারত মহাসাগরের উপর তাদের নির্ভরশীলতা কমে যাবে, আর তাই ভারতের চোখে এটা সরাসরি হুমকি। আরেক খেলোয়াড় হলো আমেরিকা। তারা সরাসরি তেল গ্যাসের জন্য না আসুক, কিন্তু তারা চায় এই অঞ্চলে যেন ভারতের সঙ্গে তাদের কৌশলগত সম্পর্ক মজবুত হয়। একই সঙ্গে তারা চায় না চীন এখানে এককভাবে শক্তিশালী হয়ে উঠুক। তাই আমেরিকা খেলছে ব্যালেন্স রাখার খেলা। এই লড়াইয়ে ছোট হলেও চতুর খেলোয়াড় মিয়ানমার। তারা ইতিমধ্যেই তাদের অংশে তেল গ্যাস উত্তোলন শুরু করেছে আর চীনের সঙ্গে চুক্তি করে গ্যাস পাইপলাইন বানিয়েছে। ফলে মিয়ানমার এখন অনেকটা এগিয়ে। এখন আসল প্রশ্ন, বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে? দুই হাজার বারো সালে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে বাংলাদেশ সমুদ্র সীমা নিয়ে বড় জয় পেয়েছিল। বিশাল এলাকা এখন আমাদের নিয়ন্ত্রণে। সেই এলাকায় প্রায় ছাব্বিশটি ব্লকে তেল গ্যাস অনুসন্ধানের সম্ভাবনা আছে। কল্পনা করুন, এগুলো কাজে লাগানো গেলে বাংলাদেশ এশিয়ার এক শক্তিশালী জ্বালানি কেন্দ্র হয়ে উঠতে পারে। কিন্তু সমস্যা হলো, আমাদের নিজস্ব প্রযুক্তি, পুঁজি আর অভিজ্ঞতা নেই। তাই বিদেশি কোম্পানির উপর নির্ভর করতে হয়। আর এখানেই বড় শক্তিগুলো তাদের প্রভাব খাটায়। ভারত চাপ দেয়, চীন বিনিয়োগের প্রস্তাব দেয়, আমেরিকা নানা শর্ত চাপিয়ে দেয়। ফলে আমরা মাঝখানে পড়ে যাই এক অদৃশ্য খেলায়। এই যুদ্ধ সরাসরি বোমাগুলির নয়। এই যুদ্ধ হলো কূটনীতি, বিনিয়োগ, বন্দর বানানো, পাইপলাইন বসানো আর আন্তর্জাতিক চাপের খেলা। এক একটি কোম্পানি আসে, চুক্তি করতে চায়, আবার রাজনৈতিক কারণে হঠাৎ চলে যায়। আসলে এখানে জিতেছে সেই দেশ যাদের আছে কূটনৈতিক চাল চালার ক্ষমতা। বন্ধুরা, বঙ্গোপসাগরের এই তেল গ্যাস যুদ্ধ আসলে আমাদের ভাগ্যের যুদ্ধ। যদি আমরা সাহসী সিদ্ধান্ত নিতে পারি, যদি নিজেদের স্বার্থ রক্ষা করতে পারি, তাহলে একদিন এই বঙ্গোপসাগরের ভাণ্ডারই আমাদের নিয়ে যাবে উন্নত বাংলাদেশের দিকে। কিন্তু যদি ব্যর্থ হই, তাহলে অন্যদের হাতে চলে যাবে আমাদের সম্পদ, আমরা হয়ে যাব কেবল দর্শক। তাহলে প্রশ্ন রয়ে যায়, এই সমুদ্রের ভেতর লুকানো ধনভাণ্ডার কি একদিন সত্যি বাংলাদেশের ভাগ্যে আলো ছড়াবে, নাকি ইতিহাসের মতো এবারও বড় শক্তির খেলায় আমরা হব পরাজিত?